ভালো বাচ্চা যদি সংগ্রহ করতে পারি, বেচা যদি নাও হয় তাতেও মন শান্তি থাকে।
খামারে থাকলেও মনে একটা আত্মতৃপ্তির কাজ করে।
হ্যাঁ, আত্মতৃপ্তি থাকে। আর গত সপ্তাহে একটা প্রোগ্রাম দিয়েছেন, প্রত্যেকটা বাচ্চা ছিল ভালো, এবার এ সপ্তাহে কিন্তু বাচ্চা কিন্তু ভালো।
আচ্ছা, গত সপ্তাহের বাচ্চা বিক্রি হয়ে গেছে সব।
এত পরিমাণের ফোন আসছে, আমি একটা জিনিস দেখলাম যে আসলে ভালো জিনিসের কদর সবসময় আছে ভাই।
আচ্ছা রাজু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ায় খুব ভালো আছে।
আচ্ছা, এখন তো প্রতি সপ্তাহে আসা হচ্ছে, ভালো জনপ্রিয়তাই আমার চ্যানেলে আপনার তৈরি হয়ে গেছে।
আসলে আপনার কথা অনুসারে আপনি একটা কথা বলছিলেন অনেকদিন আগে যে ভালো জিনিসের কদরটাই কিন্তু আলাদা।
জি না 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 ভাই, সেটাই ভাই।
আমিও মনে মোটামুটি মানে চেষ্টা করি ভালো জিনিস সংগ্রহ করার জন্য।
আচ্ছা আচ্ছা,
আর একটা জিনিস কি মনের দিক দিয়ে তৃপ্তি লাগে কি, ভালো বাচ্চা যদি সংগ্রহ করতে পারি, বেচা যদি নাও হয় তাতেও মন শান্তি থাকে।
খামারে থাকলেও মনে একটা আত্মতৃপ্তির কাজ করে।
হ্যাঁ, আত্মতৃপ্তি থাকে। আর গত সপ্তাহে একটা প্রোগ্রাম দিয়েছেন, প্রত্যেকটা বাচ্চা ছিল ভালো, এবার এ সপ্তাহে কিন্তু বাচ্চা কিন্তু ভালো।
আচ্ছা, গত সপ্তাহের বাচ্চা বিক্রি হয়ে গেছে সব।
এত পরিমাণের ফোন আসছে, আমি একটা জিনিস দেখলাম যে আসলে ভালো জিনিসের কদর সবসময় আছে ভাই, সব সময় আছে।
আচ্ছা, সব জায়গায় ভাই ভালো জিনিস কিনতে পারলে।
কারণ টেনশন নাই, 2টা লাখ ভালো জিনিস কিনতে হলে 2 টাকা লাভ কম হয় ভাই, এটা আমিও মানে সবাই বোঝে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভালো জিনিস যখন আমি বিক্রি করতে যাবো, যখন কিনতে যাব, হ্যাঁ, চাহিদার সাথে বিক্রি করা যায়, লাভটা হচ্ছে সীমিত লাভ হয়।
চাহিদার সাথে বিক্রিগুলো হয়ে যায় আর কি। আচ্ছা, আমি শুরুতে তারিখটা বলে দিয়ে আসছি, 2 সেপ্টেম্বর 2024 চলে আসছি রাজু ভাইয়ের খামারে। তো ভাই নতুনরা তো সবসময় আপ ডাউন করে, তাদের উদ্দেশ্যে পরিচয়টা আগে দেন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
আচ্ছা
হাড়োপাড়া যে কবরস্থান আছে, কবরস্থান পাওয়ার আগে নদীর সাথে খামারটা। আর একটা জিনিস বলে রাখি যে বড়াল ব্রিজ রেল স্টেশন, যে কোনো জায়গার থেকে বাংলাদেশে হ্যাঁ আগে পাইতে হবে।
আচ্ছা আচ্ছা, চৌবাড়িয়া ঢুকতে হলে আপনার খামার আগে পাইতে হবে, তারপরে সব খামার।
যেহেতু ট্রেনে যদি কেউ আসে বড়াল ব্রিজ, আমি আগে বলে দিই বড়াল ব্রিজ রেল স্টেশন, ওখান থেকে হাঁটে আসলে 3 থেকে 4 মিনিট সময় লাগে।
আচ্ছা
আর অটো রিক্সা ভ্যান আছে, 5 টাকা ভাড়া লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সব রকম ভাবেই,
আর ওপারে হচ্ছে হলো সিএনজি গ্যারেজ, বাস টার্মিনাল।
আচ্ছা সবাই সব রকম ভাবে চলে আসতে পারবে।
জি,
ভাঙ্গুড়া আসলে আর যে কাউকে বললে এই গ্রামে এসে দেখাই দেবে রাজু ভাইয়ের খামার।
আর যেহেতু ফোন নম্বর খোলা থাকে, ফোন দিলেই ইনশাআল্লাহ তাকে রিসিভ করা হবে।
আচ্ছা, তো ভাই কয়টা বাচ্চা আজকে আমরা দেখাইতে পারবো?
আজকে বাচ্চা 7টা কালেকশন আছে, 2টা বিক্রি হয়ে গেছে, 5টা আছে ভাই।
5টার মতো দেখাইতে পারবো না?
জি, 5টা
তো ভাই জাত মানে তো সরস হবে একদম,
ইনশাল্লাহ। গত সপ্তাহে, এর আগের সপ্তাহে আপনার সাথে আপনাকে প্রোগ্রাম দিচ্ছি, ইনশাল্লাহ কেউ কমপ্লেন করতে পারে নাই। আশা করি এখনো করবে না, ভবিষ্যতেও করবে না। কারণ একটা জিনিস আমি বুঝতে পারছি, হ্যাঁ একটা জিনিস বুঝতে পারছি, ভালো জিনিসের কদর আছে, লাভ 2 টাকা কম হলেও তৃপ্তি আছে মনের দিক থেকে।
ব্যবসায়িক অভিজ্ঞতা তো অনেক। জি আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে বাচ্চাগুলা?
বাচ্চাগুলো মনে করেন অনলাইনেও কিনতেছে, অনলাইনে যারা কিনবে সম্পূর্ণ আমাকে বিশ্বাস করতে হবে।
আচ্ছা
গত সপ্তাহে 8টা দিছিলাম, 5টা একজন অনলাইনে বিক্রি করছে, অ্যাকাউন্টে টাকা লাগা দিচ্ছে, পৌঁছা দিচ্ছি আমি।
আচ্ছা, এইভাবেই বেচা বিক্রি গুলো রানিং।
আর দুইটা, হ্যাঁ, আর দুইটা সে সরজমিনে নিয়ে আসছে। অনেকেই তো বিশ্বাস করতে পারে না ভাই, কারণ টাকা নিয়ে খেলা ভাই, এটা আমি হলেও কিন্তু বলবো।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই।
সেই ক্ষেত্রে যারা আমাকে বিশ্বাস করবেন সরাসরি আসলে welcome ভালো, আর যারা আসবেন আসবেন, আর যারা আসবেন না তারা মনে করে ভিডিও কলে দেখবে বা আপনার সাথেও কথা বলতে পারবে যে আমি কোন ধরনের ছেলে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো রাজু ভাই আসলে সর্বোপরি একটাই কথা, সবসময় এভাবে ভালো জিনিস সংগ্রহ করবেন, তাহলে হয়তো বেচা বিক্রি এভাবেই রানিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করেন। আমিও জনগণের কাছে দোয়া চাই যে আমি যেন ভালো জিনিস আপনাকে দিতে পারি। বেশি কথা আসলে বলো।
সর্বনিম্ন দামটা আমরা শুরুতে নিয়ে নেই, কিরকম থাকতে পারে?
সর্বনিম্ন দাম আছে হচ্ছে আপনার 55,000 টাকা।
55,000 থেকে আজকে শুরু।
হ্যাঁ, 55 থেকে উপরে আছে হলো 77,000।
আচ্ছা, মোটামুটি দেখা গেল যে লাখের অনেক নিচেই আজকে বাচ্চার কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, জি ঠিক,
তো সরাসরি চলেন ভাই কালেকশন দেখি। প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা একদম বিস্কুট কালার আর সাদা কালারের কমিউনিকেশনের একটা বাচ্চা দেখতে পাচ্ছি, মোটামুটি ভালোই বড় সড়ো।
জি জি জি।
আচ্ছা, জাত কি এটার ভাই?
এটা হচ্ছে হলো আসলে জাত হলো জার্সি।
জাত জার্সি। কিন্তু ভাই অনেকেরই দ্বিমত থাকে ভাই কালার টালার নিয়ে, যখন কালারটা চেঞ্জ হয়।
হ্যাঁ, জার্সি কিন্তু, হ্যাঁ জালাল ভাই, এটা হচ্ছে জার্সি হচ্ছে বিভিন্ন কালার হয়, ধরেন বিস্কুট কালার হয়, লাল কালার হয়, কালো কালার হয়, সাদা কালার হয়।
আচ্ছা
আসলে জাত কোনো মানে কালার কোনো বিষয় না, জাতটাই হচ্ছে সবচেয়ে মেইন।
আচ্ছা আচ্ছা, জাত কখনো কালারের উপরে নির্ভর করে না, বৈশিষ্ট্যের উপরে নির্ভর করে।
হ্যাঁ, বৈশিষ্ট্যের উপরে নির্ভর করে, আর জাতের উপরে যে সর্ব কথা হলো জাতের উপর নির্ভর করে। একদম মাথা থেকে শুরু করে আপনি দেখেন যে এই বাচ্চাটা যদি জালাল ভাই আপনি মনে করেন যে এটা জার্সি না, আপনি বলে দেন যে এটা জার্সি কি না, আপনি নিজেও সরজমিনে দেখতেছেন।
হ্যাঁ, আচ্ছা, বৈশিষ্ট্যগুলো দেখলেই অন্তত বোঝা যায়। তলাবাট তো বেশ সুন্দর ভাই,
হ্যাঁ, তলা বাট একদম খুবই সুন্দর এবং চারটা বাট একদম চার জায়গায়, হ্যাঁ স্পষ্টভাবে ধরা যাচ্ছে।
স্পষ্টভাবে ধরা যাচ্ছে বাচ্চাটা।
এবং এক থোপা থোপা, হ্যাঁ হ্যাঁ, তলা বাটও অনেক সৌন্দর্য।
আচ্ছা, তল আর যাই হোক বাচ্চাটার তলাবাট অনেক সুন্দর ছিল।
আর বাচ্চাটা একটা জিনিস দিয়ে লক্ষ্য করবেন, সেটা হচ্ছে বাচ্চাটা কিন্তু অনেক লম্বা, লাভি কম্বল কোনো কিচ্ছু নাই।
আচ্ছা, আর আড়িতে বাস লম্বা। আচ্ছা, মাথার দিকে তো ভাই জার্সির যে বৈশিষ্ট্যগুলো থাকে।
হ্যাঁ, মাথার দিকে এত মাথা একদম ছোট্ট এবং কানগুলো ছোট ছোট, এবং যে চোখ, জার্সির যে বৈশিষ্ট্য, এক কথা জার্সির যে বৈশিষ্ট্য তার মধ্যে কিন্তু সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার মাথার থেকে শুরু করে আপনার পিছন পর্যন্ত যান, দেখেন যে জার্সি কমতি নেই।
কোনো দিক থেকে কমতি নাই আর কি। আচ্ছা, রানিং বয়স কেমন চলে ভাই বাচ্চাটা?
এটা হলো 7.5 মাস বয়স।
7.5 মাস।
হ্যাঁ, এটা হচ্ছে আমার পরিচিত একজনের কাছ থেকে না, এটার মানে মা আছে কিন্তু বাচ্চাটা বিক্রি করে দিছে।
আচ্ছা, তো ভাই এটার একটু ওই সামনের তলাটা দেখি, মাশাআল্লাহ,
হ্যাঁ দেখেন আমরা যে সামনের তলাটা টানতেছি, দেখেন এর যে জায়গা বা চামড়া বেলুনের মতন একদম বলে আসে, মানে জাত বাচ্চার যেটা বৈশিষ্ট্য থাকার কথা তার মধ্যে সবকিছু আছে।
গায়ের চামড়া টামড়াও তো বেশ। তো ভাই আচ্ছা, একটা প্রশ্ন করি রাজু ভাই, এই বাচ্চার রেকর্ড মায়ের রেকর্ডের সাথে কি অনেকটা মিলে?
এটা হচ্ছে হলো অনেক সময় মেলে, অনেক সময় মেলে না। কারণ হচ্ছে হলো যে বাপ মা যদি ভালো হয়, ছেলে যে ভালো হবে এর কোনো নিশ্চয়তা আমি দিতে পারবো না ভাই, যেটা সত্য কথা।
আচ্ছা, তাহলে মায়ের দুধের মুখ গল্প শুনে লাভ বাচ্চা নিজের বুঝ মতো বৈশিষ্ট্য দেখে কিনা উচিত,
না, ওটা জি জি জি, সেটাই যে সৌন্দর্য একটা কথা বলছেন যে আপনারা যারা নেবেন সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে জাতের উপর নির্ণয় করে আপনারা নেবেন। এর মায়ের যে 30 লিটার দুধ হয়েছে, 25 লিটার দুধ হয়েছে, কি 10 লিটার দুধ হয়েছে, ওর মায়ের যে 20 লিটার দুধ হয়েছে ভাই, ওর যে হলো 20 লিটার দুধ হবে এর কোনো গ্যারান্টি নাই।
ওসব কোনো মুখ গল্প।
আমি তো প্রথমেই বললাম যে বাপ মা যদি ভালো হয়, ছেলে মেয়ে যে ভালো হবে এর কোনো গ্যারান্টি আমি কি দিতে পারবো?
আচ্ছা
আপনি দিতে পারবেন?
না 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 ভাই, সেটাই ভাই, অবশ্যই বৈশিষ্ট্যগুলা দেখবে যদি বাচ্চার মতো।
সত্য যেটা সত্য বলতে হবে।
আচ্ছা যেটাই সেটাই ভাই, বাচ্চার মধ্যে যদি ওইরকম লেভেলের বৈশিষ্ট্যগুলা থাকে যে না জাত বাচ্চার যে বৈশিষ্ট্যগুলা থাকে ওগুলা থাকলে না।
হ্যাঁ হ্যাঁ, তবে জাত বাচ্চা যাই হোক দুধে ফাঁকি দেয় না, কম বেশি তো দুধে ফাঁকি দেয় না।
আচ্ছা আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম বাচ্চা, এগুলো তো অনেকদিন লালন পালন করতে হবে, 15 মাসের পরে যায় হচ্ছে রেডি রেডি ভাব হবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, 15, 14, 15, 16 এরকম মানে খাওয়ার উপর নির্ভর করে।
আচ্ছা,
তবে বাচ্চাটা খুবই হেলদি, একদম সৌন্দর্য বাচ্চা।
কৃমির ডোজ মোস করা আছে সব।
হ্যাঁ, কিমির ডোসমস করা আছে, লিভার টনিক তো আমি অল টাইম আমি খাওয়াই, আমি দেখে দেখেনি।
আচ্ছা আচ্ছা, প্রতিবেদনের প্রথম বাচ্চা ভাই কত টাকা হলে বিক্রি হবে?
এটা হলো 65,000 টাকা।
ভাই একদম একটু কমায় দেন যাতে গরিব মানুষও কিনতে পারে, ওইরকম একটা দাম বলে দেন।
আলোচনার সুযোগ আছে ভাই।
আচ্ছা, আপনার সাথে কথা বলতে পারবে না?
হ্যাঁ, কথা বলতে পারে, আজকে একদম না, যেহেতু শুক্রবার আমি একদম দেই, সেই ক্ষেত্রে 65,000 টাকার দাম, আলোচনার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, একটু আলোচনার। আচ্ছা চলুন 2 নম্বরের বাচ্চাটা। প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে যে আর একটা কালার নিয়ে আসলেন ভাই, এটা হচ্ছে কড়া লাল কালার টাইপের।
জি জি জি,
আচ্ছা, বেশ লম্বা সম্বা বাচ্চা, অনেক বড় তো এটার থেকে।
হ্যাঁ, ওটার থেকে অনেক বড় এবং বাচ্চার কালারটাও ভালো এবং গায়ের যে পশমগুলো একদম সৌন্দর্য পশম, দুটোই বাচ্চা কারোর চেয়ে কম না ভাই, 19-20 হতে পারে।
জাত কি এটার ভাই?
এটাও জার্সি, এটা বাঘাবাড়ি মিলবে।
এটাও জার্সি না? কান টান তো ভাই হরিণের মতো অনেকটা।
হ্যাঁ, কানটাও দেখেন আপনার মুখের উপরে যে কালো কালো যে থাকে, মাথাটা দেখেন, তারপর আপনার মাথার থেকে একদম চামড়া একদম পাতলা, মানে এসব হ্যাঁ ধরে রয়েছে, দেখেন রয়েছেই কিন্তু, হ্যাঁ বাজ হয়ে থাকে।
আচ্ছা, চামড়াও তো বেশ পাতলা, আর ভাঁজ মানে ধরে টান দিলে আচ্ছা ভাঁজ হয়ে থাকে একদম। আচ্ছা দেখি একটু তলাবারটা ধরার ব্যবস্থা করেন ভাই, দেখি একটু।
এবং তলাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, তলাটাও দেখেন, ওই দেখেন মানে চঞ্চল বাচ্চা তো, এই জন্যে মানে একটু লড়াচড়া একটু বেশি করে আর কি ভাই।
আচ্ছা দেখি ভাই, বাচ্চাটা তো মনে হয় ঝোল তো বেশ লম্বা ভাই, অনেক বলতেছে জায়গা,
তলা মাটা মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চাই ভাই জালাল ভাই, প্রত্যেকটা বাচ্চাই ধরেন আমি এই তলা বাচ্চারা কিনি না, সেই ক্ষেত্রে বাচ্চাটা খুবই সুন্দর।
তলা বাটে একদম 100-100 না? আচ্ছা, বাচ্চাটা একদম স্পষ্ট ধরা যাচ্ছে।
হ্যাঁ,
তো যারাই কিনবে সরজমিনে এসে বাচ্চাতে অনেক কিছু দেখার আছে যেগুলো যাচাই করে কিনবে।
জি জি জি, হ্যাঁ, সরজমিনে আসবে, যাচাই বাছাই করবে, সুস্থ সবল আছে কিনা, মানে ডিবেটও তো থাকতে পারে ভাই, পায়ে ডিবেট থাকতে পারে, কোনো খাওয়া টাওয়ার সমস্যা হতে পারে, এই জন্য সরজমিনে এসে দেখে শুনে।
আচ্ছা অবশ্যই ভাই এগুলা। আচ্ছা সকল কিছু। এটা রানিং বয়স কেমন চলে ভাই?
এটা চলে 7.75 মাস, 8.5 মাস, 7.5 মাস ধরেন।
7.5 মাস ধরতে হবে।
এটা আমার মানে আইডিয়ার উপর আমি বলতেছি, যেহেতু হ্যাঁ
আচ্ছা, তবে অনেক গ্রোথ অনেক বেশি চলে আসছে ওই প্রথমটার থেকে, এটার গ্রোথ বেশ ভালো ভাই,
হ্যাঁ বেশ ভালো, কিন্তু প্রথমটা হলো লম্বা, এটাও লম্বা, কিন্তু ওটা সে একটু উঁচা চওড়া ভালো আছে, সরেস আছে গায়ে।
গায়ে মায়ে সরেস আর কি। আচ্ছা, তো ভাই এটার আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা?
এটাও 65, এটাও 65,
এটাও 65। আচ্ছা, ওইটার থেকে এটা বড়, তাও 65 না?
এটাও 65। হ্যাঁ,
আচ্ছা, যদি ভাই দুইটা একসাথে নিয়ে নেয় সেক্ষেত্রে একটু সুযোগ বা
দুটো যদি কেউ একসঙ্গে নেয় তাহলে পড়বে হচ্ছে আপনার 1,30,000, 1,30,000, 5,000 ডিসকাউন্ট, 1,25,000।
হ্যাঁ হ্যাঁ, 1,25,000।
হ্যাঁ, 1,25,000।
আচ্ছা, এরপরে কিন্তু সম্মানী ভাই করতেই হবে না।
হালকা এখন আপনি যেহেতু বললেন, সেক্ষেত্রে আসলে একটা বাচ্চা যখন কেউ নেয় সেক্ষেত্রে যদি 500-1000 কম দেয় বলার কিছু থাকে না।
আচ্ছা, আর এখানে আহামরি সম্মানের জায়গাও থাকে না, কারণ এটা গাভী না।
<laughs> সেটাই, হ্যাঁ জি জি ঠিক আছে।
আচ্ছা, চলেন পরবর্তী বাচ্চাটা দেখি। 3 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, একদম বিস্কুট কালার। এটা হচ্ছে একদম প্রপার বিস্কুট কালার।
একদম বিস্কুট, একদম বিস্কুট কালার।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বাচ্চা ভাই।
এবং যে কয়টা 5টা বাচ্চা দেবো, 5টা বাচ্চার সে সবচেয়ে হলো বড়, সব থেকে সরেস এবং সবচেয়ে বড়।
আচ্ছা, সব থেকে সরেস নাকি?
কিন্তু সব বাচ্চাই তো হলো ছোট বড় আছে, কিন্তু যাতে 19-20 আছে, একই ক্যাটাগরি তা না।
আচ্ছা আচ্ছা
বাচ্চাটা দেখেন, আপনার মাথাটা দেখেন, মাথার উপরে হচ্ছে একটা সাদা আছে, চিতকপালে যাকে বলে, এবং গায়ের চামড়াগুলো দেখেন যে একদম বিস্কুট কালার কাকে বলে, একদম মনে করে কান টান থেকে গলা থেকে শুরু করে আপনার বডি টাক্সার, মানে সবকিছু তো থাকতে হবে একটা বাচ্চার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে হয় ধরলেই অনেক বলে আসবে, ঝোলা ঝোলা চামড়া মনে হচ্ছে।
এই যে পিছনের যে একটু কালচা কালচা দেখছেন, এটা কিন্তু আসলে যে প্রান্তিক খামার থেকে কিনছি, একদম মনে করেন যে আমি এসে এখনো ওঠে নাই, অনেক ভরে আসিল।
আচ্ছা, মানে এটা এখনো ওঠেই নাই না? দেখি তলাবারটা দেখি ভাই, একটু তলাবারটা।
তলাবাটটা দেখেন একদম মাশাআল্লাহ 100-100 তলাবাট দেখেন, মনে করেন যে কেউ, হ্যাঁ যে কেউ বুঝতে পারবে যে তলাটা কেমন, মানে তলা এমন হাফ কেজির মতো তলা, চারটে বাটা কিন্তু মোটা মোটা, একদম একটু বড় বড় সাইজের, হ্যাঁ একদম বলে আসতেছে।
মাশাআল্লাহ, যেরকম বাচ্চা ওইরকম তলা আর কি, মাশাআল্লাহ। আচ্ছা, এখন একদম, আচ্ছা, ধরা মাত্র এই জায়গাগুলো ভাই অনেক বলে আসতেছে আসলে।
এটা আরো বড় হবে, কেমন বড় হবে ও বড় হবে।
সময়ের সাথে সাথে ভাই জার্সি গাভীর উলান পালান কিন্তু ভাই নজর কাড়া উলান পালান চলে আসে।
জি হ্যাঁ হ্যাঁ সেটাই।
তো এটার রানিং বয়স
এটা বয়স হচ্ছে হলো 11 মাস প্লাস।
11 মাস প্লাস না?
হ্যাঁ 11 মাস প্লাস।
আচ্ছা, তো ভাই আজকে এই বাচ্চাটার প্রতিবেদনের দাম কত টাকা থাকে?
এটার পড়বে হলো 77,000 টাকা।
77,000।
জি
আচ্ছা, এই ভাঙতি দাম কেন?
ভাই, ওই ভাঙতি ভাবে কেনা তো, আমরা ওই ভাঙতি ভাবেই বলি আর কি।
আচ্ছা মানে
বাচ্চা তো আহামরি লাভ হয় না, ধরেন হাইস 5,000 4,000 এর উপরে আমি ব্যক্তিগতভাবে গত সপ্তাহে প্রোগ্রাম করছেন 7টা, কিন্তু একজন না এসেই মনে করেন যে মুখের উপর ডিপেন্ড করে, আপনাকে উপরেও কিন্তু ডিপেন্ড করে, সেই ক্ষেত্রে 5টা কিন্তু চলে গেছে, আর দুজন এসে সরজমিনে এসে নিয়ে গেছে, সেই ক্ষেত্রে মনে করেন আসলে 77,000 টাকা দাম।
আচ্ছা, না না অবশ্যই ভাই। আচ্ছা, সেটাই ভাই, বেচা না। আচ্ছা, তো ভাই এখানে কি সম্মানী টম্মানি হবে একটু না?
হ্যাঁ সম্মানই করা যাবে, কথা বলার জায়গা আছে, কথা বলে নিতে পারবে।
একটু কথা বলা মনে যাবে। তো ভাই এই বাচ্চাটা আর সারা গায়ের চামড়াই নরম, সারা গায়ের থেকেই চামড়া বলে।
একদম একদম ছাড়া গায়ে আমরা একদম লরম তুলতুলা ইনশাল্লাহ, আশা করি অনেক বড়, এটা বিগ সাইজের জার্সি কিন্তু হবে।
অনেক বড় হবে মনে হয় সময়ের সাথে সাথে। আচ্ছা আচ্ছা, তো এটা সাইড করেন ভাই, চলুন পরবর্তীটা দেখি।
ঠিক আছে।
রাজু ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই। এটা হচ্ছে খামারে যে কয়টা বাচ্চা দেখাইছি সব থেকে ছোট বাচ্চা,
সব থেকে ছোট বাচ্চা, ছোট বাচ্চা হলে মানে কিন্তু একদম 100 100 100 100।
জাত মানে 100 100 না?
হ্যাঁ এ দেখেন আপনি মাথার থেকে দেখেন, মাথা দেখেন, এর মাথাটা কত সুন্দর, কাজল চোখা, এক তো চোখটা দেখেন কত সুন্দর, মাথাটা একদম ছোট্ট, অসংখ্য পরিমাণ লোম কিন্তু কানে এবং একদম মুঠির মধ্যে এটে যাবে।
আচ্ছা, মাজার দিকে বেশ উঁচা, আবার মাথার দিকে উঁচা দেখা যায়, একদম ছোট মাথা।
যারা জার্সি গরু লালন পালন করে, জার্সি গরু কেনে, জার্সি যারা নিয়ে কাজ করে, তারা কিন্তু এগুলো দেখলেই বুঝতে পারে, যা আমরা বুঝতে পারি না অনেক সময়।
আচ্ছা, এটার ভাই রানিং বয়স কেমন চলে?
এটা বয়স হচ্ছে 7.5 মাস বয়স।
7.5 মাস।
হ্যাঁ, 7.5 মাস বয়স।
আচ্ছা, তো এগুলা ভাই আসলে পরিচর্যা ঠিকভাবে নিতে পারলে ভালো রেজাল্ট অনায়াসে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছিল মানে শরীরটা একটু কাবু আছে, মানে এমন জায়গায় ছিল। গত সপ্তাহে এটা প্রোগ্রাম দিছিলাম ভাই, 75,000 টাকা দাম চাওয়া ছিল, অনলি 1,000 টাকা বায়না দিয়েছে, করলে মুখ বায়নাই আমার বায়না।
আচ্ছা,
মানুষকে আসলে তো বিশ্বাস করা যায় না।
না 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 না।
সেক্ষেত্রে সেই লোকটা যে কোনো কারণে সে আমাকে বললো যে ভাই আমি একটু বেকায়দায় পড়েছি, এই জন্য বাচ্চা। তাছাড়া এই বাচ্চাটা নেওয়ার জন্য সর্বনিম্ন 5 জন সিরিয়াল আছিল।
আচ্ছা, এই যে এই কাজগুলোর জন্য কিন্তু বাচ্চাগুলো আটকায় যায়, না হলে আটকানো
হ্যাঁ, আটকে যায়। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতেও বলি ভাই, যারা বাচ্চা নেবে আসলে স্বামী স্ত্রী বা ফ্যামিলির যারা আছে তাদের সাথে মানে বসে তারপরে বাচ্চাটার তলাটা দেখেন, একদম গেটা বেটার বলার কিছুই নাই।
বুঝে শুনে তারপরে। মাশাআল্লাহ।
যারা জার্সি সম্বন্ধে যারা, তারা দেখলে এগুলো বুঝতে পারবে।
আচ্ছা, তো ভাই দাম কত টাকা থাকবে?
এটাও দাম পরে ওই আগের দামই বাড়াবো না, 75,000 টাকা।
75,000।
জি, প্রথম প্রোগ্রামে ছিল ওই 7টা 8টা ছিল, তার ভিতরে 7টা বিক্রি করেছি, একটা ছিল রয়ে গেছে।
প্রথম প্রোগ্রামে ছিল এটা। আচ্ছা, একটু কথা বলার জায়গা আছে তো।
সব কথা বলার জায়গা।
আচ্ছা, তো রাজু ভাই প্রথম দুইটাতে একটু ছাড় দিয়ে দিয়েছেন 5,000, যদি চারটা কেউ একই সাথে নিয়েছে, যেহেতু গত সপ্তাহে আপনি একসাথে বাচ্চা বিক্রি করে ফেলছেন 4-5টা।
জি হ্যাঁ, যেহেতু 5টা, যেহেতু 4টের কথা বললেন, আচ্ছা ওটা বাদই থাক। এই 4টে যদি কেউ নেয়, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের 19-20ও আছে বাচ্চা, যারা মানে নিবে, যখন নটে যখন হ্যাঁ গড়ে যখন নেয় ভাই, তখন কিন্তু আসলে 2,000 3,000 লাভ হলেই কিন্তু আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
আচ্ছা আচ্ছা, গড়ে একটা দাম বলে দেন ভাই। অবশ্যই ভাই, চারটা বাচ্চা একসাথে চলে গেলে।
সেই ক্ষেত্রে যদি কেউ 4টে যদি নেয়, 1 2 3 4, এটা যদি কেউ নেয় 63,000 টাকা পড়বে পার পিস, 63,000 টাকা।
জি, পার পিস 63। মাশাআল্লাহ ভাই, তো তাহলে কম হলো তো অনেক টাকা, মোটামুটি ওই দুইটা 65 করে চাইছিলেন, এগুলাও তো।
ভাই একটা বাচ্চা যদি সিঙ্গেলে বেচতে পারি তাহলে 5,000 4,000 টাকা লাভ হবে। আমি বলছি 4টে বাচ্চা যদি চলে যায় 4 দুগুণ 8,000 টাকা, সেই হিসাবে কিন্তু বলতে হয়।
আচ্ছা, সেই হিসাবে দাম চাও না? আচ্ছা
যারা মনে করে 4টে একসঙ্গে নিবি তারা কিন্তু দামে সেভ পায়।
আচ্ছা, সেটাই ভাই, একটু বেশি নিলে অবশ্যই সব জায়গাতেই সেফ থাকে।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গাতে সেভ।
তো এটা সাইড করেন ভাই, চলেন আমরা লাস্টের বাচ্চাটা দেখি, যেটা কম দামের বাচ্চা বলছিলেন, চলেন দেখি।
জি জি ইনশাল্লাহ।
রাজু ভাই প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই। এটার বাচ্চাটাও কিন্তু ভাই একদম ছোট থেকে হালকা একটু, মানে খুব বেশি যে ওভার বড় তা কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু একদম অরিজিনাল বিস্কুট কালার।
আচ্ছা, কালারটা একদম প্রপার বিস্কুট কালার ভাই।
হ্যাঁ, বিস্কুট কালার জাত জার্সি।
জাত কি এটার? একদম জার্সি না?
আমি তো মূলত দেখতেছেন যে প্রতিবেদন সপ্তাহে হয়তো বা খুবই কমই ফিজিয়ান বাচ্চা আসলে পাচ্ছি না বললে গত দুদিনে আনছিলাম, ওটা এখান থেকে বিক্রি হচ্ছে, বাংলাদেশ সব প্রান্ত থেকে আসে তো সেই ক্ষেত্রে হ্যাঁ যত সময় জার্সি পাই তত সময় জার্সিটা কালেকশন একটু ভালো লাগে, এই জার্সিটা কালেকশন করে।
ফিজিয়ান বাচ্চা কালেকশন না করার কারণ পাচ্ছি না আমি, 2-3টা প্রোগ্রামে পাইলামই না আপনাকে। যার যেমন লাগে সে নিয়ে যায় আর কি। আচ্ছা, তো ভাই এটারও তলাবার তো বেশ সুন্দর।
তো বাট একদম মনে করেন চারটে বারোটা চার জায়গায় একদম মানে মানে তলা যেটা তার মধ্যে সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা
জার্সির যে কোয়ালিটি, আপনার বডি থেকে শুরু করে আপনার মাথার থেকে আপনার পিছনে এসে একটু বাড়ি হয়, উঁচু হয়, সবকিছুই বৈশিষ্ট্যই কিন্তু এর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, সকল বৈশিষ্ট্য মোটামুটি। বয়স কয় মাস চলে এটা?
এটা হচ্ছে 7 মাস বয়সে, 7 মাস প্লাস হবে আর কি।
7 মাস প্লাস মাইনাস। তো দাম কত টাকা পড়বে এটার?
জি, এটা আসলে চাইলে কিন্তু 65, 65 60 দাম কিন্তু বলা, এর মধ্যে কিন্তু খাটে।
চাওয়া চাইয়ের প্রোগ্রাম জালাল ভাই করে না, না একদম সই নিয়ত। এই বাচ্চাটাকে গরিব মানুষকে দিয়ে দেবো জন্য লট থেকে বের করে নিয়ে আসছি, যে লটে এটা দেবো না, সেই হিসাবে দাম বলেন ভাই।
আপনি বলে দেন।
না আমি বলবো না ভাই, আপনি নিজে মুখেই বলেন যে কত টাকা।
এটা পড়বে হলে 56,000 টাকা।
একবারে 56 না?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এই উপরে 1000 বাদ দিয়ে একটা রিকোয়েস্ট করে দেই, 55-তে ফাইনাল করেন। গরিব মানুষ যদি পছন্দ হয় নিয়ে নেবে আজকে এটা।
আলহামদুলিল্লাহ, যদি কেউ নেয় এটা 55,000 টাকা একদম, এটা কিন্তু দামাদামি হবে না।
আচ্ছা, কারণ ভাই বকনা বাচ্চা তো এরকম দামাদামির জায়গা থাকে না ভাই, যেটা সত্য কথা, কারণ সবাই বোঝে জিনিসগুলা।
হ্যাঁ, থাকে না ভাই, সত্য কথা বল। হ্যাঁ, একদম 55 আমি মন থেকে দিয়ে দিয়েছি।
তো ভাই একদম 55 মন তো মন থেকে। আচ্ছা, তো রাজু ভাই দেখাইতে দেখাইতে শেষ পর্যায়ে চলে আসছি আমরা প্রতিবেদনের। একদম সবার উদ্দেশ্যে ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটাকে বলে দেন।
নম্বরটা হচ্ছে 01735161390।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময়, মানে খালি যে বাচ্চা বিক্রি করবো তা না, যতটুকু জানি, হ্যাঁ হ্যাঁ, যতটুকু জানি আমি বলার চেষ্টা করবো আর কি।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বিষয়ে যে কোনো পরামর্শের জন্য ফোন দিলে রাজু ভাইয়ের আচ্ছা অভিজ্ঞতার আলোকে হেল্প করবে। তো ভাই সবাইকে কোনো মেসেজ বা পরামর্শ?
আসলে যারা বাচ্চা নিয়ে কালেকশন, মানে যারা বাচ্চা নিয়ে লালন পালন করে, এগুলো কিন্তু ডিপিএস এর মতন করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা
এখন এটা বাচ্চা কিনে নিয়ে গেলেন 2 মাস বাদে বাদেই যে আপনি দুধ পাবেন তা কিন্তু পাবেন না। এখন মনে করেন যে যারা, হ্যাঁ, লং প্রসেসে যারা হচ্ছে মনে করেন যে মাঠ পর্যায়ে যারা কাজকর্ম করে খায় বা ভ্যান চালায় বা কৃষির সাথে জড়িত, অনেকেই কিন্তু মনে করেন যে 1.5 লাখ 2 লাখ টাকার সমর্থ থাকে না যে একটা গাভী কেনে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লং প্রসেসে আর কি। আচ্ছা, দেখা গেল যে দিন শেষে বাচ্চার প্রতি 50 60 70 80 টাকা পিস প্রতি বাজেট করলো।
হ্যাঁ জি জি, এটা কিন্তু বেশি খায় না, আপনি নিজেও জানেন, আপনি নিজেও যেহেতু গরু পালেন, এই বাচ্চা কিন্তু বেশি খায় না। 50,000 50 টাকার খাওয়ালে পরে 50-60 টাকা খাওয়ালেই কিন্তু সারাদিন চলে যাবে।
আচ্ছা
আর যারা এগুলো নিবে, ধরেন আর ঘাস বা অন্য অন্য জিনিসপাতি এনে দিলে পরে, আর জার্সি গরু এমনি মুখে অনেক রুচি।
আচ্ছা, যে কোনো খাবারই অনায়াসে একদম ভরপুর খায় না।
হ্যাঁ, যদি 5টা গাভী থাকে, অবশিষ্ট যে খাদ্য দেবে এটাও খেয়ে ফেলবে।
আচ্ছা, দেখা গেল খামারের এক কোনায় থাকলেও ভবিষ্যতে একটা গাভী তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, সেটা এটা দিবসের মতন হয়তো প্রেগনেন্ট হলো, প্রেগনেন্ট হওয়ার পর গাভী হলো, গাভী হলে সে মা হলো, তখন যদি বিক্রিও করে তাহলে মোটা অঙ্কের একটা টাকা পাবে।
আচ্ছা, তো রাজু ভাই আজকে পর্যন্ত থাক, কালেকশন অনেক সুন্দর ছিল। ইনশাল্লাহ আগামী সপ্তাহে যদি আবার আসা হয় সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।